নদী থেকে অবাধে চলছে বালি তোলার কাজ। পুলিশ অভিযান চালিয়ে বালি বোঝাই একটি ইঞ্জিন ট্রলি এবং কয়েকটি ট্রলি আটক করে পুলিশ। আর এতেই ক্ষিপ্ত হয়ে রাজ্য সড়কে টায়ার জ্বালিয়ে অবরোধ শুরু করে বেশ কিছু ট্রলি চালকেরা। ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর থানা রাজনগর ব্রিজ এলাকায়। জানায়, রাজনগর এলাকায় নদী থেকে অবাধে তোলা হচ্ছিল বালি। পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে একটি বালি বোঝাই ইঞ্জিন ট্রলি সহ বেশ কয়েকটি ট্রলি পুলিশ আটক করে থানায় নিয়ে আসে। পুলিশকে দেখেই চম্পট দেয় বালি তোলার সঙ্গে যুক্ত ব্যক্তিরা। আর এতেই ক্ষিপ্ত হয়ে ঘাটাল মেদিনীপুর রাজ্য সড়কের রাজনগর ব্রিজ এলাকায় টায়ার জ্বালিয়ে রাজ্য সড়ক অবরোধ করে ট্রলি চালকেরা। ট্রলি চালকদের এই বিক্ষোভের জেরে বেশ কিছুক্ষণ অবরুদ্ধ হয়ে পড়ে রাজ্য সড়ক। ট্রলি চালকদের দাবি, অবিলম্বে তাদের ট্রলি ফিরিয়ে দেওয়া হোক। কোনো কোনো ট্রলি চালক বলছেন বলছেন বালি তুলেই আমাদের সংসার চলে। আবার কোনো কোনো চালক বলছেন, এই ট্রলি চালিয়ে আমাদের জীবনযাপন চলে। তবে ঘটনা যাই হোক, নদী থেকে বালি তোলার কাজ যে তারা করেন তা স্বীকার করেছেন।
আরেকবার বলে দাও তো তোমাদের অবরোধটা কেন ছিল?
কেন?
অবরোধটা আমরা খুব দুস্থ পরিবারের ছেলে, আমরা ট্রলি টেনে খাই, প্যান্ডেলের বাঁশ বই এবং কোনো বিল্ডার্সের মাল বই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমাদের খালি ট্রলি দাঁড়িয়েছিল রাস্তার উপর, তো আমাদের রাস্তার উপর থেকে ছখানা ট্রলি তুলে নিয়ে গেছে, যার জন্য আমরা যাতে আমরা এখন
কোথায়?
কারা কারা তুলে নিয়ে গেছে?
কর্মহীন, পুলিশে তুলে নিয়ে গেছে, অতএব আমরা এখন কর্মহীন।
কারা তুলে নিয়ে গেছে ট্রলি? কবে কবে তুলে নিয়ে গেছে?
দশ দিন হারা হয়েছে, মঙ্গলবার নিয়ে গেছে, ঠিক আছে।
চাইছেন
এখন কি চাইছেন?
এখন আমরা চাইছি আমরা গরিব বাড়ির ছেলে, যাতে করে আমরা ট্রলিটা ফিরে পাই, আমাদের কর্মটা আমরা করতে পারি, এই আমাদের দাবি। এই জন্য আমরা অবরোধ করেছিলাম।
কি ট্রলি ট্রলি আনতে গেছিলেন থানায়?
হ্যাঁ, ট্রলি আনতে গিয়েছিলাম আমরা।
কি বলছে থানাতে? কি বলছে পুলিশ? হ্যাঁ,
পুলিশ কি বলছে?
পুলিশ কি বলছে?
পুলিশ বলছে, ওই তো বলছে এসপির অর্ডার আছে, আমরা তুলে দেবো।
এসপির অর্ডার।
হ্যাঁ।
তাহলে আমাদেরকে সবাইকে, আমার ছেলে আমাদেরকে বাস করে খাওয়াতে হবে।
কি নাম তোমার? কি নাম তোমার? নাম?
আমার নাম বুদ্ধদেব বরদলৈ।
হ্যাঁ,
বুদ্ধদেব বরদলৈ, বাড়ি রাজনগর।
বাড়ি? কয়টা?
আমরা গরিব মানুষ, আমরা খেটে খাই।
হ্যাঁ,
হ্যাঁ, খালি টালি দাঁড় করানো আছে, আমাদের নিয়ে চলে গেল।
কোথা দিয়ে নিয়ে গেল খালি টলি?
বাঁধে তো একটা খালি টালি কিছু।
কোন জায়গাটার নাম কি? সেই জায়গাটার নাম
রাজনগর চা খাচ্ছে, রাজনগর চা খাচ্ছে, তার মধ্যে লোড হয়নি, কিছু নাই, এমনি নিয়ে চলে গেল। তাহলে আমরা কেন পুলিশ এসে নিয়ে গেল?
কে নিয়ে গেছে?
আমরা গরিব মানুষ, আমরা কি করে খাবো?
কবে নিয়ে গেল এটা?
মঙ্গলবার দিনে।
তার ট্রলি আনতে গেছিলেন?
হ্যাঁ, আনতে গেল তো দিবেনি বলেছে তো। কত টাকা, কত কত বলেছে? পয়সা মুখে কিছু বলেনি। তাহলে আমরা গরিব। হ্যাঁ, অঞ্জলি দলাই।
কোথায় থাকে, কোথায় থাকেন বাড়ি?
আমরা রাজনগরে বাঁধে থাকি।
হয়েছে
বিষয় বলতে কিছুই নয়, খালি টলি ওখানে ছিল, বালি তুলবো বলে সব কিছু রেডি ছিলাম, তো আমরা করিনি, আমাদের টলি এমনি নিয়ে চলে গেছে। তাও আমরা কি করে খাবো সেইটা বলতে বলুন, আর আমাদের কাজ দিন।
আচ্ছা, এখানে একটা অভিযোগ থাকে কি বালি কি তোলা হয়?
মাঝে মাঝে তোলা হয়, আমরাই তুলি,
কারা তোলে? কি করেন বালিগুলো?
বালি বিক্রি করি আমরা।
বিক্রি করেন। বালি তোলার জন্য তো বৈধ পারমিশন লাগে।
পারমিশন দিচ্ছেনি তো কি করব আমরা, কি করে খাবো সেইটা বলুন।
তার যেগুলো ট্রলিগুলো নিয়ে গেছে ওদের কি বালি ছিল না খালি?
না, খালি টলি।
খালি ট্রলি নিয়ে গেছে বলছেন, তাই তো? কবে নিয়ে গেছে?
মঙ্গলবার।
মঙ্গলবার। কি বলছে পুলিশ?
পুলিশ কি বলবে, ওই তো সুশান্ত কপাট কি বললে, তোমার সামনেই তো বললে।
কি বলছে পুলিশ, কি জানাচ্ছে? মানে ট্রলি আনতে গেলো তো মঙ্গলবার যে নিয়ে গেছে,
মঙ্গলবার নিয়ে গেছে, গেলো আমাদের আমাদের যে একটা গুরুজন লোক গেলো, যে সে তাদের সাথে মানে কথা বলতে পারবে,
তারপরে গেলেন তো ট্রলি আনতে? হুম,
তাদের কাছকে গেলো, ছাড়েনি।
ছাড়েনি তাই তো এখনো?
এবারে আমরা কি করব, চুরি করব? সুশান্ত কপাটের ঘরে চুরি করব আর ওসির ঘরে চুরি করব।
আপনার নাম?
রাজু মাল।
বাড়ি?
কি রায়নগর ঢোল।
না
এগুলো তো খালি টলি ছিল, বাজারে করছিল আর কি। বাজারে আস্তে আস্তে এবারে খালি টলি রেখে দিয়ে চা খাচ্ছে, কেউ পায়খানা করতে হচ্ছে, কারো আগুন পাচ্ছে, এরকম করছে।
হ্যাঁ,
করতে এবারে পুলিশ এসে এবার আমাদের ঘরে টলিটা ছোটা টলিকে ধরেছে, ধরেছে উল্টা পাল্টা করে গালাগালি করেছে, বলে সালাতন ধর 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 বলে ছুটে এসছে, ছুটে এসে আমাদের এবারে ঘরে কিনাল টানিক গেছে, জলের লোক মেয়েরা নিয়ে পড়েছে, জলকে পর্যন্ত ধরতে গেছে।
কবে ওটা?
এটা মঙ্গলবার দিনে, মঙ্গলবার দিনে ছটা সাড়ে ছটা দিক করে একবারে।
মঙ্গলবার দিন।
হ্যাঁ, ছটার সময় একবারে।
ট্রলি চাইতে গেলেন থানায়?
হ্যাঁ হ্যাঁ, চটাতে গিয়েছিল।
কি বলছে?
আজকাল করে করেই যাচ্ছে তো, এবার আমরা তো গরিব মানুষ তো। হ্যাঁ,
কি নাম তোমার?
আমার নাম প্রতিমা পোড়া, রাজনগর।
বাড়ি?
কন্ডিশন আছে যে বালি চুরি করা যায়।
আমরা চাই না কারো পেট মারতে, জীবনে আমরা চাই না। যাদের ট্রলি ধরা পড়েছে ওদেরকে বলবেন আমার কাছে আসতে, ট্রলি দিয়ে দেবো, কিন্তু কন্ডিশন আছে বালি তোলা যাবে না।
তারা তো ভয়েই যাবেনি বলতেছে আপনার কাছে।
কেন এ- এখানে আরেকটু ওয়েট করতে পারতো?
লাঠি দেখে ভয়ে পালিয়ে গেছে।
মানে একটু ওয়েট করতে পারতো যে রাস্তা অবরোধ কাকে বলে দে- দেখিয়ে দিতে পারছি আমি। হ্যাঁ, গরিব মানুষ বলে চুরি করবে?
আমাদের ঘর হয়ে আছে,
হ্যাঁ,
জবকারও বন্ধ করে দিচ্ছে, আমরা খাবো কি করে?
তা বলে চু- চুরি করতে হবে? হ্যাঁ, চুরি শুধু দিনের রাত্রেবেলা কি করলে কি চুরি হয়? দিনের বেলা করলে চুরি হয় না? বলবেন যাদের ট্রলি আছে আমার কাছে আসতে, ট্রলি দিয়ে দেবো, কিন্তু কন্ডিশন আছে নদী থেকে বালি তোলা যাবে না, ঠিক আছে? বালি তুললে কিন্তু ছাড়বো না, ঘর থেকে উঠে নিয়ে গিয়ে ডাকাতে কাছে পাঠাবো আমি, ঠিক আছে? সবাইকে নমস্কার। বালি চুরি করবে আবার রাস্তা অবরোধ। কোন দিকে গেল মালগুলো? ডাক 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 না, কে ডাক।
আয়না রে, কথা বলবি।